হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। পাপিয়া অফিসিয়ালি সকলকে welcome জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো দেখো আমরা রেডি হয়ে নিয়েছি। তো সন্ধ্যাবেলায় বরমশাই বলল চলো গিয়ে ফুচকা খেয়ে আসি। তো আমার তো ফুচকা খেতে খুবই ভালো লাগে, আমি খুবই ভালোবাসি, আমার কিছু দরকার নেই, শুধু ফুচকা দিলেই আমি খুব খুশি হয়ে যাই। আর আজ তো রবিবার, আমার বরমশাই বাড়িতে আছে, তাই বললো চলো বেরোই। আর এই যে দেখো আমরা চলে এসেছি। আর আমার পাপা তো খুব খুশি, ও এত গাড়ি দেখছে, খুব মজা পেয়েছে। আর ফুচকা খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো দেখো আমরা খেতে চলে এসেছি। তো ফার্স্টে আমার বরমশাই দাঁড়িয়ে পড়েছেন, কারণ কারণ পাপাকে নিয়ে তো খাওয়া যাবে না, তাই ও খেয়ে নেবে, তারপর আমি খাবো। তো কাকুটা কিন্তু খুব ভালো ফুচকা বানায়, খুব টেস্টি ফুচকা বানায়। আর এই যে আমি দাঁড়িয়ে পড়েছি। আর কার কার আমার মতো ফুচকা খেতে ভালো লাগে। আর ফুচকা খাওয়া হয়ে গেলে মার জন্যে সিঙ্গারা নেব ছোট ছোট, কারণ মা ফুচকা খাবে না। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।